আপনি কি আপনার ফেস বা প্রোফাইলটিকে আরও এগিয়ে নিতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, অনেকে আছেন সাপ্তাহিক চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারছেন না, আবার অনেকে বলছেন ভাই সাপ্তাহিক চ্যালেঞ্জ কমপ্লিট করাটা কি বাধ্যতামূলক? আবার অনেকে বলে থাকেন যে সাপ্তাহিক চ্যালেঞ্জ যদি আমি কমপ্লিট না করি তাহলে কি আমি মনিটাইজ পাবো না? আবার অনেকেই বলে থাকেন যে ভাইয়া সাপ্তাহিক চ্যালেঞ্জের মধ্যে আমাকে যেই ফুলের ভালোবাসা বা স্টারের চ্যালেঞ্জ দেয় সেটা যদি আমি কমপ্লিট না করতে পারি তাহলে কি আমার ফেস বা প্রোফাইলে কোনো ধরনের প্রবলেম রয়েছে? এই সকল প্রশ্নের উত্তরগুলোই পাবেন আজকের এই ভিডিও থেকে। বন্ধুরা, আমার হাতে একটি আইডি দেখতে পাচ্ছেন, এই আইডির পে আউটের সেট আপের কাজটি আজকে আমি করতে যাচ্ছি। এমতো সময় হঠাৎ করে আপডেটটি চোখের সামনে আসলো আর আমি ভাবছি আপনাদের প্রত্যেকের প্রশ্নের উত্তরগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেওয়ার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, নতুন ইউজার যারা রয়েছেন তারা মনোযোগ সহকারে দেখুন যে সাপ্তাহিক চ্যালেঞ্জ কমপ্লিট করাটা কি বাধ্যতামূলক নাকি আদার্স না করলে কোনো প্রবলেম নেই। এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই ছোট ভাই নয়নের এই চ্যানেলে আপলোড করা হয়। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে একটু লক্ষ্য করে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি আপডেটটা রয়েছে। এখানে আপনাকে বলছে যে continue your weekly challenge performance, মানে এখানে বলতেছে যে আপনার ফেসবুকের যে উইকলি চ্যালেঞ্জের যে পারফরমেন্সগুলো রয়েছে সেটা এখান থেকে আপনি চেক করতে পারেন। তো চলুন সেটাই আমরা দেখব। এজন্য আমরা যে কাজটি করব বন্ধুরা, প্রথমে তো আমরা চলে যাব, আমরা যে ফেসবুকটি ব্যবহার করছি আমাদের ফেসবুকে চলে যেতে হবে। আমি জাস্ট এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে দেখুন একটা অপশন রয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনি জাস্ট এখানে একটি ক্লিক করে দেবেন। আমি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা আমি যদি প্রথমে একটু দেখাই, এই যে এখানে দেখছেন নেক্সট স্টেপ একটা অপশন রয়েছে, তার পাশেই দেখতে পাচ্ছেন সি অল রয়েছে। আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, আমিও জাস্ট এই সি অলে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা কাঙ্ক্ষিত সেই আপডেটটি আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কাঙ্ক্ষিত সেই আপডেটটি এখানে দেখা যাচ্ছে এবং এখানে বলেই দিয়েছে you have one step left to, মানে এখানে আপনাকে যেটা বলছে সেটা হচ্ছে যে এখানে শুধুমাত্র একদিনের লিফট থাকতে পারে, দুদিনের লিফট থাকতে পারে বা 5 দিনের লিফট থাকতে পারে, কিন্তু এখানে শুধুমাত্র ওয়ান স্টেপ আপনার কমপ্লিট করার প্রয়োজন রয়েছে। এটা করলে কিন্তু এটা কমপ্লিট হবে। তো আপনারটা দুটো থাকতে পারে, তিনটে থাকতে পারে, চারটা থাকতে পারে, যেটাই থাকুক না কেন সেটাই আমি দেখাচ্ছি। এজন্য আমরা যে কাজটি করবো, আমরা জাস্ট এখানে ক্লিক করব। আমি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে জাস্ট এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, তার মধ্যে প্রথমে আমি বলি, এই অপশনটিতে আসার পরে কখনো প্রথমে এই অপশনটিতে ক্লিক করবেন না, কখনো এখানে ক্লিক করবেন না, কারণ আগে অন্য অন্য জিনিসগুলো দেখে বুঝে তারপরে এখানে ক্লিক করতে হবে। আর এখানে ক্লিক করে কিন্তু আপনার আর্নিং প্রসেসিংটা বাড়াতে পারেন, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু দেখেন। এই যে আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে ম্যাক্সিমাম আর্নিং এর একটা অপশন রয়েছে। এই আপডেটটি কিভাবে অ্যাকসেপ্ট করতে হয় সেটা আমি ভিডিও শেষ দিকে আপনাদেরকে দেখিয়ে দেবো, কারণ এখন যদি দেখাই তাহলে এই পারফরমেন্সগুলো থাকবে না, এগুলো অটোমেটিক্যালি চলে যাবে। তো আমি জাস্ট এটাকে এমনিতে এটাকে ক্লোজ করে দিচ্ছি, এটাকে আমি করলাম না কোনো কিছু, আগেরটাই রইলো। থাকার পরে বন্ধুরা যে কাজটি করবেন, এখানে আমাদেরকে কি বলছে দেখুন, এখানে আমাদেরকে বলছে, প্রথমে যেটা বলছে এই যে গেট নিউ 15 ফলোয়ার, মানে এখানে বলছে আপনাকে এক সপ্তাহের মধ্যে 50 জন ফলোয়ার আপনি বাড়াতেন। দ্বিতীয় নাম্বার আমাদেরকে কি বলছেন সেটা বলেছেন এই যে দেখুন ক্রিয়েট নিউ 15 পাবলিক পোস্ট, মানে এখানে বলছে আপনার 15টি পাবলিক পোস্ট করার জন্য বলছে। তারপরে কি বলছে, তারপরে বলছে হচ্ছে ক্রিয়েট 11টি নিউ পাবলিক রিলস আপলোড করতে বলছে, এই ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো এখানে আমাদেরকে বলছে। এখন এখান থেকে গুরুত্বপূর্ণ যেটা আমাদের জানা দরকার সেটা হলো, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আমাদেরকে 50 জন ফলোয়ার বাড়াতে বলছে, 15টি পোস্ট করতে বলছে, 11টি রিলস আপলোড করছে। এগুলো don't matter, এটা করলেও আপনার প্রবলেম নেই, না করলেও প্রবলেম নেই। এটা করলেও আপনি মনিটাইজ পাবেন, না করলেও মনিটাইজ পাবেন। এটা হচ্ছে সাপ্তাহিক একটা চ্যালেঞ্জ যেটা আপনাকে ফেসবুক থেকে দিচ্ছে। এটা চাইলে আপনি কমপ্লিট করতে পারেন, না চাইলে কমপ্লিট না করলেও কোনো সমস্যা নেই। এমন নয় যে এটা আপনাকে কমপ্লিট করতেই হবে। আর এটা কমপ্লিট করার জন্য আমি অনেককেই দেখেছি, অনেকে লাইভে গিয়ে বসে থাকেন যে ভাইয়া আমার আজকে লাস্ট ডে, আজকে আমার উইকলি চ্যালেঞ্জের শেষ দিন, আজকে যদি আমি কমপ্লিট না করতে পারি তাহলে আমি মনিটাইজ পাবো না, ইত্যাদি ইত্যাদি। এটা আসলেই নয় ভাই, এগুলো কমপ্লিট করলেও মনিটাইজ পাবেন, না করলেও মনিটাইজ পাবেন। তার পরবর্তীতে কি বলেছেন আমি দেখাচ্ছি, একটু নিচে স্ক্রল করবেন। আমি জাস্ট একটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পরে বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন স্টার অ্যাচিভমেন্ট চ্যালেঞ্জ একটা অপশন রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন মাত্র একদিনের লিফট আর মাত্র বাকি আছে। এই একদিনের মধ্যে কি কি করতে হবে, আমাদেরকে কি কি বলছে ফেসবুক, চলুন আমরা সেটা দেখছি। এই জন্য আমি জাস্ট এটার উপরে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে কি বলছে একটু লক্ষ্য করে দেখুন। এখানে বলছে সর্বনিম্ন যে দেখুন তিনটা পোস্টে কিছু স্টার পেতে হবে, কিছু ফুলের ভালোবাসা পেতে হবে। তারপরে দেখছেন এখানে আরেকটা চ্যালেঞ্জ দিয়েছে যে 100 স্টার আমাকে অবশ্যই কমপ্লিট করতে হবে। তারপরে এখানে কি বলেছে, মানে ইনসাইট দেখতে বলছে। তারপর হচ্ছে যারা স্টার দিয়েছেন আমাকে তাদেরকে thank you জানাতে বলছে, মানে তাদেরকে গুড বা নাইস বা thanks এগুলো জানাতে বলছে। এগুলো কিচ্ছু করার প্রয়োজন হয় না। যারা এই কথাগুলো বলে যে উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট না করলে মনিটাইজ পাওয়া যায় না, আমি তাদের সাথে চ্যালেঞ্জ দিতে পারি। আরে ভাই, উইকলি চ্যালেঞ্জ এটা আমার ব্যক্তিগত ব্যাপার, এটা আমি কমপ্লিট করতে হবে কি হবে না সেটা আমার ব্যাপার। আমি চাইলে করবো, না চাইলে করবো না, পারলে করবো, না পারলে করবো না। এই ব্যাপারগুলো অনেকে হয়তো বা মনে মনে ভাববেন যে ছোট ভাই নয়ন কি বলছেন এটা। হ্যাঁ, এক্স্যাক্টলি এটা বলছি। আপনারা যারা যারা অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তাদেরকে আপনি যখন প্রশ্ন করবেন তারা আপনাকে জাস্ট এই কথাটি বলবে যে আপনি উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারলে ভালো, না করতে পারলে কোনোই প্রবলেম নেই। তো এখন কথা হচ্ছে যেহেতু আমাকে চ্যালেঞ্জটা দিয়েছে আমি কি করতে পারি, এখান থেকে শুধুমাত্র একটা রিল আপলোড করতে পারেন, শুধুমাত্র একটা রিল আপলোড করলেই যথেষ্ট। এগুলো কমপ্লিট করতে হবে যে এমনটা নয়, কিভাবে করবেন চলুন আমি দেখাচ্ছি। এই জন্য এখান থেকে ব্যাগে চলে আসতে হবে। আমি জাস্ট এখান থেকে ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর বন্ধুরা একটু দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এখানে তিনটা অপশন রয়েছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটি অপশন, দুটি অপশন, তিনটি অপশন রয়েছে। এই তিনটি অপশনের মধ্যে যে কোনো একটি অপশন থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, মানে যে কোনো একটি ব্যাচ থেকে আমি দেখাচ্ছি। যেমন আমি এই যে এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে একটু লক্ষ্য করে দেখুন, নিচে কিন্তু একটা অপশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কি বলেছেন, ক্রিয়েট এ রিল একটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা, এই যে লেখাটি রয়েছে ক্রিয়েট এ রিল। এখন আমি যদি তার পাশেরটাই ক্লিক করি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি যদি এই যে এখানে এটাই ক্লিক করি, এখানে ক্লিক করলেও আমাকে ক্রিয়েট এ রিল এখানে একটা সাজেস্ট করবে, দেখতে পাচ্ছেন সেখানেও আমাকে বলছে ক্রিয়েট এ রিল। তারপরেরটা যদি আমি সাজেস্ট করি, দেখুন এটাকেও কিন্তু আমার ক্লিক করার সাথে সাথে বলছে ক্রিয়েট এ রিল। মানে আপনি এখান থেকে শুধুমাত্র একটি রিল আপলোড করুন, এটাই শুধু ফেসবুক বলছে। বাট ওগুলো আপনি করতে পারবেন কিনা সেটা আদার্স, না করলে কোনো প্রবলেম নেই। তবে একটা কথা আজকে বলে দিই, যারা শেষ পর্যন্ত আছেন তাদের জন্য গুড নিউজ। কেন জানেন? আমি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা কথা বলছি। দেখুন, ফেসবুকে কাজ করলে আপনি শুধুমাত্র প্রতিদিনই যে কাজটা করবেন আমি সেটা আপনাদেরকে বলে দিই, তাহলে আপনি সাকসেস। প্রতিদিনই 5টা পোস্ট করবেন, হ্যাঁ, শুধুমাত্র 5টা পোস্ট করবেন, সবগুলো নিজের পোস্ট করবেন, অন্য কারো পোস্ট না। একটা হচ্ছে লং ভিডিও যেটা 3 মিনিট প্লাস, একটা রিলস ভিডিও, একটা হচ্ছে ফটো, একটা হচ্ছে টেক্সট, একটা হচ্ছে স্টোরি। এই নিয়মে, এটা হচ্ছে গোপন টিপস, এই নিয়মে আপনি শুধু 2 মার্কস কাজ করেন, আমি ছোট ভাই নয়ন গ্যারান্টি দিয়ে বলছি আপনি মনিটাইজ পাবেন, আপনি আর্নিং করতে পারবেন, আপনার পেজ বা প্রোফাইলে অডিয়েন্স বাড়বে, প্লাস হচ্ছে আপনি এগিয়ে যেতে পারবেন। বাট এখন আপনি যদি এই নিয়মে দুদিন কাজ করে বলেন ভাই বাড়ছে না, তাহলে হবে না। আপনি এই নিয়মে 15 থেকে 20 দিন একটানা কাজ করে দেখেন, ইনশাল্লাহ আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন।